এই গরুটা হইলো আপনার 2.5 মাসের গাব, আর এটার বাছুর আছে, বাছুর আমি দেখাইতাছি। আর ওই পাশে গরু আছে, এই যে গরু, এটা আপনি দেখেন। এটা হলো আপনার 8 মাসের গাব, এটা হলো আপনার 8 মাস, 8 মাস কয়েকদিনের গাব এটা। এই যে দুধ ছাড়ি দিছে এটা এখন। এটা হলো 8 মাস কয়েকদিনের গাব। আর এই পাশে আপনার বাছুর আছে, এই যে বাছুর দেখেন। এই যে এটা হলো আপনার বড় গরুটার বাছুর। এটা হলো বড় গরুর বাছুর। আর এটা হলো এই যে 8 মাস যেটার গাব কইলাম, এটা হলো দুনোটাই দামরা।